হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। Anu and Sanu siblings একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। সকালে ওঠার পরে কত কাজ, ঝাড়ু পোছা, তারপরে আরও অনেক কিছুই থাকে, বাসন কুসন যেগুলো একটু আধটু থাকে সেগুলো ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে স্নান করেছি আমি। তারপরে যে গোপালকে খাবার দিয়ে দিয়েছি, আমাদের গোপালবাবুকে। তারপরে আনু সানু এই যে উঠে পড়েছে ঘুম থেকে। জানো তো, ওরা ঘুম থেকে ওঠার পরে আগে জল দিয়ে একটু একটা দুটো বিস্কিট খাইয়ে দিই, তারপরে এবার একটু খেলু খেলু করে ওরা। তাদের ওদের জন্য আবার গরম জল করতে হয়, ওদেরকে গরম জলেই স্নান করানো হয়। নলের জল প্রচুর ঠান্ডা। অ্যাকচুয়ালি এখানে অতটা ঠান্ডা নেই, দেশে যেমন খুবই ঠান্ডা, তো আমাদের এখানে মহারাষ্ট্রতে অতটা ঠান্ডা বলে মনে হয়নি, আমরা যে এখানে থাকি। তো নলের জলটা জলটা খুবই ঠান্ডা। এই যে ওরা স্নান করার পরে একটু খেলু খেলু করার পরে ওদেরকে ভাত দিয়ে দিই। ভাত যখন যেরকম ভাত, ডাল ভাত দিয়ে দিই। তারপরে দুপুরবেলা আবার অন্যান্য কিছু সবজি দিয়ে ভাত দিই। তো ওদেরকে স্নান করানো হয়ে গেছে। ডালটাও এই যে জল ঢেলে দিয়েছি। যে স্নান করানোর পরে যে দেখো আমি রান্নাঘরে আছি বলে ওরা দুজনেই রান্নাঘরে এসে যে দেখো কি করছে, সমস্ত ট্রলির ডাব্বা ডুব্বি সব নিচে নামিয়ে দিয়ে এই যে বসে আছে দুইজনেই, দেখতে পাচ্ছ খালি করে দিয়েছে একদম। তো এইভাবেই ওরা খেলাধুলা করে। খেলাধুলা করলে তো খুবই ভালো, কিন্তু এক এক সময় এমন কাঁদে, কান পাতা যায়নি জানো তো। তো এই যে এইভাবে খেলাধুলা করছে, আমি কাজ তাড়াতাড়ি করে করে ফেলতে পারি। আচ্ছা, আমাদের বাবু দেখো কি করছে, ওই কিচেন থেকে আবার ডাব্বাগুলোকে সব নিয়ে আসছে, যে বেডের উপরে রেখে দিচ্ছে। সমস্ত ডাব্বাগুলোকে এক এক করে নিয়ে আসছে, সব নিয়ে আসবে, কোনোটাও বাদ দেবে না। আর সানু দেখো বসে আছে, টিভি দেখছে, ওর কাছে নিয়ে এসে রাখছে। সানু তুমি কি খাচ্ছ, কি করছো? হ্যাঁ, দাদা নিয়ে আসছে, তুমি বসে আছো? টিভিও দেখা হচ্ছে, আর এদিকে ডাব্বাগুলো বয়ে বয়ে নিয়ে আসা হচ্ছে, জানো তো। আসলে কী বলো তো, এক ঘর এক দরে খেল খেলা করে ওরা, কারো ঘরে তো যেতে পারেনি, তাই ওই সব নিয়ে খেলাকাটি করে। তো আমি কিছু বলিনি জানো তো। আনুর হাত থেকে একটা ডাব্বা নেওয়া যাবে নি, যদি নিয়ে এসো ব্যাস ও এমন কান্নাকাটি চালু করে দিবে। তার থেকে বাবা নিয়ে আয় তুই, যা নিয়ে এসা নিয়ে এসা নিয়ে আয়, পরে আবার আমি গুছিয়ে রাখবো। এই যে এবারে সব কিছু নিয়ে আসা কমপ্লিট হয়ে গেছে। এবার আমার আনু চুপ করে বসবে আর টিভি দেখবে, এখানেই বসে থাকবে কিছুক্ষণ। জানো তো এইভাবেই এদের সারাদিন এদের পেছনে ঘুরতে হয়, এদের পেছনে মোটামুটি সব সময় আমাদেরকে আমাকে কাজে লাগিয়ে রাখে এরা। আনু মুখটাকে কীরম করে রেখেছে দেখছো? এই যে ওকে বলছি বাবু এটা কী করছো?
ধ্যানই দিচ্ছে না, ও টিভি দেখছে আর এইসব নিয়ে ব্যস্ত হয়ে আছে। জানো তো মাঝে মাঝে না খুব কষ্ট হয়, এক যখন একসাথে এত কাঁদে, আর কাঁদলে তো দুজনে একসাথেই কাঁদে, একজন কাঁদলে আবার একজনের দেখে আবার কাঁদতে লেগে যায়। মানে খেললে খেলে, কিন্তু এক এক সময় এমন দুজনে কান্নাকাটি করে, মোটামুটি খেলা টেলা ছেড়ে দিয়ে সবসময় বলে দুজনেই বলবে তুমি কোলে নাও। এই যে ওদের দুজনের জন্য যে পাঁপড় ভেজে দিচ্ছি, ওরা পাঁপড়টা একটু ভালোবাসে দুজনেই, তো ওদেরকে আগে ভেজিয়ে দিয়ে দিই, ওরা বসে বসে খায়। তা আনুর আবার ফেভারিট পাঁপড় ভাজা, সানু খুব ভালো খায়, কিন্তু আনু এত বদমাইশ, ও একটু আধটু খাবে আর তারপর ওটাকে নিয়ে চূড়া করবে, চূড়া করে গোটা বেডে ছড়িয়ে দিবে। এই যে ওদেরকে খেতে দিয়ে আমি কিচেনে আবার চলে আসলাম। যে আজকে মাছ হবে, মাছের তেল ঝাল করব। মাছটা এই যে হলুদ আর লবণ দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে রেখে দেবো। মাছটা আবার ভাজা হয়ে গেলে আনুকে আর সানুকে এই যে পেটির চাকা দেখে একটু, ওটাতে কাঁটা কম থাকে তাই ওই পেটির চাকাই এদেরকে খাওয়াই। আর সানু খায় আর আনুও খায়। চাকাতে তো কাঁটা বেশি থাকে, তাই ওইগুলো দিইনি, পেটির চাকাগুলোই ওদেরকে খাওয়ানো হয়। তারপরে যে মাছের যে তেল ঝাল করবো তার জন্য এই যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি দুটো, আর একটা গাজর। আমার আমি তেল ঝাল একটু গাজর দিই, এটা কিন্তু নতুন, হ্যাঁ। তো ভিডিওটা দেখে কেমন লাগে সেটা কমেন্ট করে তোমরা জানাবে। এই যে কাজু দিয়ে দিচ্ছি, মগজদানা দিয়ে দিচ্ছি, এগুলো তো সবাই দেয় মোটামুটি, কিন্তু গাজর দিয়ে কেউ মাছের তেল ঝাল করেনি মনে তো হচ্ছে। তো গাজর দিয়ে দিয়েছি, এটা পিষে নিয়েছি, পিষে নিয়ে তারপরে যে মাছটা ভাজা হয়ে গেছে। দেখো এরা দুজনে সেই বেড থেকে আবার এই যে এই বেডে চলে এসেছে। আর রান্না করছি তো গ্যাস লাইটারটা নিয়ে চলে এসেছে, যে গ্যাস লাইটার আমাকে দিবে না, বলছে না দেবো না, মুখে দিচ্ছে, আমি যে মানা করছি তো হাসছে। আবার সানু বলছে আমাকে দাও, তো এই যে আমাকে দেবে না, দুজনে ওই যে বসে আছে। আমাদের আনুটা খুবই দুষ্টুমি করে, খুব, যেটা পাবে সেটা নিয়ে এত কান্নাকাটি করে দিতেই হবে ওকে, দিতেই হবে। যে কিচেন থেকে ওটা নিয়ে চলে এসেছে, আবার সানু আবার ও আমার হাত থেকে ছাড়িয়ে নিল, যে আর ও আবার দিবে না, দেখছো দুষ্টুমি হয়েছে দুজনে। এবার দুজনে ঝগড়া লেগে যাবে, আমার সানু আমাকে দিতে যাচ্ছে, আনু দিতে চাচ্ছে না। আচ্ছা চাকা মাছগুলো তো ভাজা হয়ে গেছে, এই যে চিংড়ি মাছ দু চারটা ছিল সেগুলো যে ভেজে নিচ্ছি, ওগুলো ভাজাই খাওয়া হবে, সানু আনুকেও দেওয়া হবে। তো ওদের জন্যই বিশেষ করে চিংড়ি, ওরা চিংড়ি মাছটা বেশি ভালোবাসে, চিংড়ি মাছটা ওদের জন্যেই বিশেষ করে। তো ওই যে চিংড়ি মাছগুলো ভেজে নিয়ে যে মশলাগুলো নিয়েছিলাম সেটা এবারে বেটে নেবো। আর কাজু আর মগজদানা আর পোস্ত এটা একটা বাটিয়ে করে ভিজিয়ে রেখে দিয়েছিলাম দশ পনেরো মিনিটের মতো। আর পোস্তটা কী হয় ভালোভাবে তাহলে বাটা যাবে। আর পেঁয়াজ, দুটো পেঁয়াজ আর গাজর সব একসাথে মিক্সারে পিষে নেবো।
এই মশলাটা দিয়ে কিন্তু তুমি সব কিছুই করতে পারো, মাছের ঝালও করতে পারো বা ডিমের ঝালও করা যাবে, সব কিছুই করা যাবে, অনেক কিছুই করা যায়। তো আজকে আমি মাছের ঝালটাই করবো। এই যে আর একটু পেঁয়াজ কলি দিয়ে করবো মাছের তেল ঝালটা, জানো তো পেঁয়াজ কলিটা দিলে ভালো লাগে, বাঙালি তো প্রিয় পেঁয়াজ কলি, তো সবাই জানে, তো সেটা বলার আর কিছুই নয়। এই যে পেঁয়াজ কলিটা আর পেঁয়াজ একটা কেটে এই যে ভেজে নিচ্ছি একটু ভেজে। তারপর যে ওই যে মশলাটা আমি পিষে রেখেছিলাম, সেই পিস সেই মশলাটা দু চামচ আমি দিয়ে একটু নেড়ে নেবো। নাড়তে নাড়তে যখন তেলটা একটু ছেড়ে আসবে তখন ওই, এটা কিন্তু মিডিয়াম আঁচে আমি করছি, ফাস্ট করলে কী হবে তো নিচে বসে যায়। এই যে হলুদ পাউডার দিয়ে দিয়েছি, লঙ্কা পাউডার দিয়ে দিয়েছি, একটু ধনিয়া পাউডার, জিরা পাউডার সবই আমি মোটামুটি একটু একটু দিয়ে দিয়েছি। দিয়ে যে নেড়ে নিচ্ছি, তেলটা যতক্ষণ না ছাড়ে ততক্ষণ একটু নেড়ে নিয়ে তারপরে জল ঢেলে দিলাম। জল ঢেলে দিয়ে একটু নেড়ে নিচ্ছি। লবণ স্বাদ অনুসার দিলাম, দিয়ে জল ঢেলে দিয়েছি। জল ঢেলে ফুটে যেতে যে মাছটা দিয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেল। মোটামুটি মাছের ঝালটা করতে তেমন একটা টাইম লাগে না, এটা কিন্তু টেস্টি খুবই হয়। আর পেঁয়াজ কলি পড়েছে মানে তো মাছের ঝালও একদম টেস্ট তো হবেই। শুধু মাছের তেল ঝাল না, আর একটাও আমি সবজি যে করে নিয়েছি, ফুলকপি, আলু, বেগুন, মটর, এটা দিয়ে একটা মানে মাখামাখি একটা সবজি করে নিয়েছি। তারপরে এই যে আমাদের সাহেব এসে গেছে, ওনাকে এই যে খাবার দিয়ে দিচ্ছি। ওনার খাওয়া গেলো, বাবুদের খাওয়া হয়ে গেছে, ওদেরকে খাইয়ে দিয়েছি আগেই, রান্না করতে করতেই খাওয়ানো হয়ে গেছে আমার। এই যে ওনাকে আগে ভাতটা দিয়ে দেবো, তারপরে আমি খাবো। আমাদের দুপুরের খাবারটা কেমন হলো তোমরা কমেন্ট করে জানিও কিন্তু, কেমন। ওদের বাবুদেরকে খাওয়াতে, তারপরে রান্না করতে কি না মোটামুটি তিনটে তো বেজেই যায় জানো, আমাদের খেতে তিনটে সাড়ে তিনটে বেজে যায়। এই যে খেয়ে দিয়ে ওদের ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুমিয়ে গেছে। তাই যে ওর পাপা বলছে যে ওরা কী করছে দেখো, মানে ঘুমিয়ে আছে তো না উঠে পড়েছে, ওটা দেখালো আর কি। ওই জন্য আমি আবার দেখতেই আসলাম, তো ঘুমিয়েই আছে। এই যে খাওয়া দাওয়া আমারও হয়ে গেছে, যে করে নিয়ে এই যে সব কিচেন পরিষ্কার করে নিচ্ছি, কারণ এখন না পরিষ্কার করে নিলে ওরা উঠে আর উঠে পড়লে মোটামুটি আর কিছু তো কাজ করতেই পারবো না, কেন পিছনে এমন লাগে কান্নাকাটি করে, সেই জন্য আমি আর কিছু কাজ করতে পারিনি, বসে থাকতে হবে দুজনকে নিয়ে। এ সমস্ত বাসন যে ধোয়া করে পরিষ্কার করে রেখে দিলাম। আবার তো বিকেলবেলা হলেই আবার অনেক বাসন পড়ে যায় ধোয়ার জন্যে, মানে রাত্রি অবধি চালুই থাকে আমার হাত মোটামুটি মেশিনের মতো, জানো তো। তারপরে যে খাওয়া দাওয়া হয়ে যেতে বাসন কুসন ধুয়ে পরিষ্কার করে সব কিছু করে, এই যে আগের দিনও সব সামান নিয়ে এসেছিলো, সামান মানে বিস্কিট, তারপরে সাবান, তেল, যা কিছু মাসকাবারি বাজার সেগুলো নিয়ে এসেছিলো। আমাদের বিস্কিটটা একটু বেশিই লাগে, কারণ আমরাও চা দিয়ে বিস্কিটটাই খাই। তো যে তারপরে লিকুইড নিয়ে আসে, হ্যান্ড ওয়াশ লিকুইড এক লিটারের নিয়ে আসে, কারণ আমাদের এই যে লিকুইডটা কিনা আমরা লাদি মানে যে মেজা ওটাতেও মুছি, ওইটা দিই, ওতে জল মিশিয়ে লিকুইড একটু দিয়ে জল মিশিয়ে রাখি। আর ওইটাই দিয়ে আমরা আনু সানু ঘুমিয়ে আছে বলেই তাই এইসব গুছানো বাগানো করতে পারছি, না হলে করতে পারা যায় না। ওরা ওরা কিনা দুজনেই এত মস্তি করবে, ওইগুলো জিনিসগুলো নিয়ে ছড়িয়ে ছিটিয়ে দিবে, সেই জন্য ওরা ঘুমিয়ে আছে, তাই কাজগুলো সেরে নিচ্ছি। সমস্ত কাজ ওরা ঘুমিয়ে গেলেই মোটামুটি তাড়াতাড়ি করে সব গুছিয়ে নেওয়ার চেষ্টা করি জানো তো। তারপর তো আর কিছুই করতে পারি না, ওদেরকে নিয়ে বসে থাকতে হয়, নাহলে খেলতে হয় ওদেরকে নিয়ে, টিভি দেখা, ওদের কাছে মোটামুটি বসে থাকতে হয়। তো এই যে সব গুছিয়ে বাগিয়ে নিচ্ছি, যা কিছু নিয়ে এসছে দোকান থেকেই হোক বাজার থেকে হোক, যেসব নিয়ে এসে না, এই এই টাইমেই সব আমি করে নিই তাড়াতাড়ি। দিলাম, ও রেখে দেয় ডাব্বাগুলো। আর এই দুপুরবেলা দোকান থেকে আসার সময় ফল নিয়ে এসেছিলো, তো ওগুলোও গুছিয়ে সব গুছিয়ে বাগিয়ে রেখে দিচ্ছি, কারণ একটু গুছিয়ে বাগিয়ে রাখলে সব কিছু ঠিকঠাক থাকে। এই যে আমাকে ধরিয়ে দিচ্ছে, ধরে আমি ফ্রিজে রেখে দিলাম, কারণ ফ্রিজে না রাখলে বাইরে তো খারাপ হয়ে যায়, তো সেই জন্য ফ্রিজে রেখে দিয়েছি। এই যে দেখো, আগের যে ভিডিওতে তোমাদেরকে দেখালাম আমরা শপিং করতে গিয়েছিলাম, আনু আর সানুর জন্য ড্রেস কিনতে গিয়েছিলাম, কারণ আমরা একটু বাইরে যাব ঘুরতে, তাই জামা কিনতে গিয়েছিলাম। তো এই যে এটা আনুর জন্যে শার্ট নিয়ে এসেছি, অনেকগুলাই হয়ে গেছে আনুর জন্য। এই যে একটা এক রকমের শার্ট, আর আরও আছে এই যে এইটাও আনুর জন্যে। আচ্ছা, সানুর জন্যে যে দুটো ড্রেস নিয়ে আসা হয়েছে ওটা ধুতে দিই ধুয়ে দিয়েছি, কারণ একটু যেমন কেমন কেমন লাগছিলো, কিন্তু কালারটা খুবই সুন্দর ছিল, তো ধুয়ে তারপর পরাবো। আর এগুলো যে পরাবো নি, এখন রেখে দেবো কালকের জন্যে, মোটামুটি যে এটা পরাবো সেই জন্য ধুয়ে দিয়েছি। আর এইগুলো যে তুলে রেখে দেবো, তাই এখন আপাতত কবে পরাবো, যবে হোক পরালেও মোটামুটি তখন ধুয়ে পরাবো। তো এগুলো এখন নতুনই আছে, তাই এগুলো আমি দেখাতে পারছি, যেগুলো ধুয়ে দিয়েছি সেগুলো দেখাতে পারিনি, কিন্তু এগুলো আনুরই বেশিরভাগ জামা যে তোমাদেরকে দেখাচ্ছি। আর সানুর তেমন একটা নেই যে ধুয়ে দিয়েছি বলে দেখা। এই যে সানুর জন্য প্যান্ট নিয়ে এসেছি, এই প্যান্টগুলোই মোটামুটি ধুইনি, তাই এই যে দেখাতে পারলাম তোমাদেরকে। এই যে আনুর আর সানুর জন্য দেখো, ঠান্ডায় যে মানে কোথাও বাইরে গেলে সকাল সকাল তো এই সোয়েটারের মতো দুজনের জন্যই এই যে এইটা পরিয়ে নিয়ে যাওয়া হবে, তাই যে এটা রেড কালারের হচ্ছে যে আনুর জন্যে। আর আর এই যে এইটা, এটা হচ্ছে সানুর জন্যে। কেমন হলো বলো তো এই ড্রেসগুলো, একটু কমেন্ট করে জানিও কেমন। আর এই যে দুটো ফুল প্যান্ট নিয়ে এসেছি, ও দুজনের জন্যই দুটো নিয়ে এসেছি। চলো ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে, সাবস্ক্রাইব করবে। Thank you.